হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের ষড়বিংশতি অধ্যায়"প্রেমের উদ্দীপন"। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে শ্রীল রূপগোস্বামী অখিল রসের আশ্রয়রূপে শ্রীকৃষ্ণের বিশদ বর্ণনা করছেন। শ্রীকৃষ্ণের কৈশোর অবস্থাকে তিন ভাগে ভাগ করা যায়: আদ্য, মধ্য এবং শেষ কৈশোর। শ্রীকৃষ্ণের কৈশোর শুরু হওয়ার পর, অর্থাৎ 11 বছর বয়সে তার শ্রীঅঙ্গ এত উজ্জ্বল হয়ে ওঠে যে তার ফলে প্রেমের উদ্দীপন হয়। তেমনি তার নয়নযুগল তখন আরক্তিম হয় এবং তার শ্রীঅঙ্গে রোমাবলী দেখা দেয়। শ্রীকৃষ্ণের এই আদি কৈশোরের বর্ণনা করে বৃন্দাবনে কুন্দলতা তার সখীকে বলছেন, হে সখী, আমি শ্রীকৃষ্ণের অঙ্গে এক অসাধারণ সৌন্দর্য প্রকাশিত হতে দেখেছি। তার শ্যাম অঙ্গকান্তি ঠিক ইন্দ্রনীল মণির মতো, তার চোখ দুটি ঈষৎ আরক্তিম, তার দেহে কোমল রোমরাজি উদিত হচ্ছে। এই সমস্ত লক্ষণগুলি তাকে অপূর্ব সুন্দর করে তুলেছে। এই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলেছেন, হে রাজন, ব্রজগোপিকাদের মন শ্রীকৃষ্ণের চিন্তায় তন্ময় হয়ে গিয়েছিল। নটবর বেশধারী শ্রীকৃষ্ণ তার চরণ চিহ্নের দ্বারা ভূমি অঙ্কিত করতে করতে বনে প্রবেশ করেন, আর তারা তার সেই রূপের ধ্যানে মগ্ন হয়ে যান। মাথায় শিখিপুচ্ছ, কর্ণযুগলে কুণ্ডল এবং পীতবসন পরিহিত শ্রীকৃষ্ণের ধ্যান তারা করতেন। তারা শ্রীকৃষ্ণের মহিমা কীর্তনকারী গোপসখা পরিবৃত বেণুবাদনরত শ্রীকৃষ্ণের ধ্যানও করতেন। গোপিকারা নিরন্তর এইভাবে শ্রীকৃষ্ণের ধ্যান করতেন। কখনো কখনো গোপিকারা তার নখাগ্রের কোমলতা, তার চঞ্চল ভ্রুযুগল এবং তাম্বুল রাগে রঞ্জিত দন্তাবলীর ধ্যান করতেন। জনৈকা গোপী তার সখীকে বলছেন, হে সখী, দেখো অঘারী কি অভিনব সৌন্দর্য ধারণ করেছেন। তার ভ্রুযুগল ঠিক কামদেবের বাণের মতো এবং তারা যেন নিরন্তর নৃত্য করছে। তার নখাগ্র শুষ্ক বংশপত্রের মতো কোমল।
তার দন্তপঙ্ক্তি আরক্তিম এবং তা দেখে মনে হচ্ছে তারা যেন ক্রুদ্ধ হয়েছে। কোন যুবতী তার এই রূপে আকৃষ্ট হয়ে না থাকতে পারে? কোন যুবতী এই সৌন্দর্যের কাছে সর্বস্ব হারাবার ভয়ে ভীত না হয়ে থাকতে পারে? শ্রীকৃষ্ণের রূপমাধুরীর বর্ণনা স্বয়ং বৃন্দাবনের অধিষ্ঠাত্রী গোপী বৃন্দাদেবীও করেছেন। তিনি শ্রীকৃষ্ণকে বলেন, হে মাধব, তোমার অভিনব স্মিত হাসি এমনভাবে গোপিকাদের হৃদয় হরণ করেছে যে তারা আর তাদের মনোভাব ব্যক্ত করতে পারছে না। তারা এত মুগ্ধ হয়ে গেছে যে তারা আর কারোর সঙ্গে কথা বলতে পারছে না, যেন তারা তাদের প্রাণ ধারণের আশা জলাঞ্জলি দিয়েছে। তোমাকে দর্শন করে তারা যেন তাদের বেঁচে থাকার সমস্ত আশা ত্যাগ করেছে।